আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Position of Noun, মানে নাউনের অবস্থান সম্পর্কে আমি জানাবো। তা উপরে লিখে রেখেছি, একটু দেখা যাক। আমি প্রথমে লিখে রেখেছি দেখো Position of Noun, অর্থাৎ নাউনের অবস্থান। বাক্যের এক নম্বর রুল হলো যে বাক্যের সাবজেক্ট হিসাবে নাউন বসে। তাহলে দেখো বাক্যের সাবজেক্ট হিসাবে নাউন বসে। এই যে এটা হলো ভার্ব, এটা হলো নাউন। তাহলে এটা বলা আছে সাবজেক্ট হিসেবে প্রথমে যে বসে সেটাকে বলা হয় সাবজেক্ট। অর্থাৎ ক্রিয়াপদকে কে বা কাহারা দ্বারা প্রশ্ন করলে যাহা উত্তর পাওয়া যায় তাকে আমরা কি বলবো? সাবজেক্ট বলবো। অথবা যে ক্রিয়া সম্পূর্ণ করে তাকে কি বলে? সাবজেক্ট বলে। তাই এই জায়গার মধ্যে সাবজেক্ট হচ্ছে Tamim. Tamim plays football, Tamim football খেলে। তাহলে এই জায়গার মধ্যে তামিম কি সাবজেক্ট যেহেতু, তাই সাবজেক্ট হিসেবে এই নামটা হলো নাউন। এবার আসি বাক্যের অবজেক্ট হিসাবে নাউন বসে। এবার আমি লিখছি যেমন সাকিব নিডস মানি, সাকিবের দরকার টাকা। তাহলে এই যে ভার্বের পর, তাহলে বোঝা গেল সাবজেক্টের সরি ভার্বের আগে বসে নাউন সাবজেক্ট হিসাবে, ভার্বের পরে নাউন বসে অবজেক্ট হিসাবে। আচ্ছা, তাহলে এটা কিন্তু নাউন। এইবার আসি তিন নাম্বার, আর্টিকেলের পর সর্বদা নাউন বসে। তাহলে he is a student, এই যে এ একটা হলো আর্টিকেল, এটা কি আমার আর্টিকেল। আর্টিকেলের পর সর্বদা কি হবে? নাউন হবে। তাহলে স্টুডেন্টটা কি এই জায়গার মধ্যে নাউন। এবার আসি ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের পর সর্বদা নাউন বসে। আর ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো কোনগুলো? যেমন this, that, this, those, এই চারটে। তাহলে আমি যেমন দিছি কি this book is mine, তার মানে দেখো এই যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এটা হলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তারপরে কি বসছে? নাউন বসছে। বুক হলো কি এই জায়গার মধ্যে নাউন। এবার আসি পসেসিভ অ্যাডজেক্টিভের পর সর্বদা নাউন হয়। এই পসেসিভ অ্যাডজেক্টিভগুলো হলো my, her, our, your, their, its, one etcetera, মানে ইত্যাদি আছে। যেমন I need your help, I need আমার দরকার তোমার সহযোগিতা, তার মানে এই জায়গার মধ্যে হেল্পটা হলো কি নাউন। অনেকে যদি অনেকে যদি প্রশ্ন করা হয় যে I need your help, তাহলে এই হেল্পটা কি ভার্ব না? কিন্তু না, আসলে এটা ভার্ব না, এটা হবে কি নাউন। কারণ পসেসিভের পর যে ওয়ার্ডটা বসে সেটা সর্বদা কি হয়? নাউন হয়। তাহলে ইওর হচ্ছে পসেসিভ, পসেসিভের পর হেল্প বসছে, এই হেল্পটা হলো আমার নাউন। হেল্পটা কি নাউন। এবার আসি অ্যাডজেক্টিভের পর সর্বদা নাউন হয়। যেমন he is a good teacher, তিনি একজন ভালো শিক্ষক। তাহলে এই যে গুড যেটা আছে এটা হলো আমার অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পর যেটা আছে সেটা হলো কি আমার নাউন। তাহলে এটা কি হবে? গুড একটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে যে ওয়ার্ডটা পড়ে সেটা হয় কি নাউন। এবার আসি সাত নাম্বার নিয়মটার মধ্যে বলা আছে the plus noun plus অফ অথবা এনি প্রিপোজিশন। প্রিপোজিশন যেমন অ্যাট, ইন, অন, উইথ, তারপর হলো বিটুইন, এগুলো হতে পারে, সাইড, বিসাইড, বিফোর, আফটার, এগুলো হতে পারে। তা আমি এটি অফ দিছি, তাহলে the plus noun plus of, এই স্ট্রাকচারের মধ্যে যদি কোনো সেন্টেন্স পাই তাহলে আমরা এর মাঝে দেখা গেছে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে, আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে যে ওয়ার্ডটা থাকবে সেটা কি হবে? নাউন হবে। তাহলে আর্টিকেল এবং প্রিপোজিশনের পর, তাহলে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে যেটা হবে সেটা কি হবে? নাউন হবে। এইবার একটা কাজ করি, this is the, এদের হচ্ছে আর্টিকেল, তারপরে আর্টিকেলের ভিতরে মানে আর্টিকেলের পরে একটা কি আছে? শব্দ আছে, তারপরে আরেকটা প্রিপোজিশন আছে। তাহলে কি বোঝা গেল? The plus noun plus of, অর্থাৎ আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে যে ওয়ার্ডটা থাকে সেটাকে কি বলা হয়? নাউন বলা হয়। তাহলে এটার নাম কি? নাউন। গোটা এই জায়গার মধ্যে ভার্ব নাই, এই জায়গার মধ্যে গোটা হলো নাউন, গোটা কি? নাউন। এবার আসি প্রিপোজিশনের পর সর্বদা কি হয়? নাউন হয়। যেমন we depend on আল্লাহ, তার মানে এই জায়গার মধ্যে আল্লাহটা আমাদের কি হচ্ছে? এই জায়গা নাউন হচ্ছে। তাহলে প্রিপোজিশনের পর সর্বদা কি হয়? নাউন হয়। তা যদি আজকে এই টপিকসটা যদি বুঝিয়ে থাকো তাহলে পরবর্তী আমি এ ধরনের আরো ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা না বুঝলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরাও দেখতে পারে এবং শিখতে পারে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।